আজকের এই দিনটি আমাদের দুজনের জন্যই ভীষণ স্পেশাল, আর সেই স্পেশাল দিনটি আমাদের স্পেশাল মানুষের সঙ্গে আজকে শেয়ার করতে পারছি, এটা ভেবে আরও অনেক বেশি ভালো লাগছে। তবে জানো তো, দু হাজার আট সাল থেকে আমাদের চেনা জানা, কিন্তু আমাদের সম্পর্ক শুরু দু হাজার সতেরো সাল, আর আমাদের বিয়ে হয় দু হাজার কুড়ি সালে। আজকের এই দিনটিতে আসার জন্য আমাদের অনেক যুদ্ধ করতে হয়েছে, তবে সেই সমস্ত ঘটনা তোমাদের সঙ্গে আমি আমার লাভ স্টোরি ভিডিওতেই শেয়ার করব। আর দু হাজার কুড়ি সালের এই স্পেশাল দিনের কিছু স্পেশাল মোমেন্ট আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পাবে। একটা মেয়ের চোখেই বিয়ে নিয়ে আলাদাই একটা স্বপ্ন থাকে, ঠিক তেমনি আমারও ছিল। হ্যাঁ, তবে আমি অনেক কিছু ইচ্ছে থাকলেও হয়তো করতে পারিনি, কারণ দু হাজার কুড়ি সালে পুরোপুরি লকডাউন ছিল, আর তার মধ্যে অনেক সুপ্ত ইচ্ছেগুলিও আমার চাপা পড়ে যায়। তবে অনেক ইচ্ছে পূরণও হয়েছিল। এটা ছিল বিয়ের আগের রাতে মেহেন্দি অনুষ্ঠান, এক কথায় বলতে পারো আমার মেহেন্দি লুক। আর আমি এটাও জানি আজকের বিয়ের ভিডিওতে খুব বেশি ভয়েস আবার শুনতে ভালো লাগবে না, তবে কি করবো বলো, বিয়ের ভিডিও মানে প্রচুর গান বাজনা, আর সেগুলো থাকলে আমার কপিরাইট আসবে। তাই জন্য যতটুকু সম্ভব আমি তোমাদের সঙ্গে ন্যাচারাল ভয়েস অবশ্যই শেয়ার করব, তবে মাঝে মাঝে একটু ভয়েস ওভারও দিয়ে দিব। বাড়ির সবাই আজ প্রচণ্ড ব্যস্ত, একদিকে হচ্ছে মেহেন্দি অনুষ্ঠান, আরেকদিকে আমার সাজনাতলার ডেকোরেশনও চলছে।
लाल खुशहाल रंग संग थे मेहंदी राची है सुरंगी है सुरंगी बन थारे नाम री आई शुभ घड़ी देखो मारे।
বিয়ের দিন সকালে বাজনা আসার সঙ্গে সঙ্গেই সবাই নাচতে শুরু করে দিয়েছে। কাকিমা, মামি, ভাই, বোন, তারপর ছিল জামাইবাবু, আরও অনেকে।
বাঙালির বিয়ে মানেই কত রকমের রিচুয়ালস। এখন যাচ্ছে বৃদ্ধিধান ভাঙতে মা এবং কাকিমা, আর এই যে পেছনে সবাই নাচতে নাচতে যাচ্ছে। আমার বোনকে তোমরা যেখানেই দেখতে পাবে শুধু নাচতেই দেখবে, ও কন্টিনিউ নাচ করে গেছে দিন রাত সব সময়। আর এই একটা জেঠিমা রয়েছে, আর এখানে সব বাজনাওয়ালারা যাচ্ছে, অনেকেই ছিল। আর আমরা তখন বাড়িতে কী বেশ করছিলাম আমার ঠিক মনেও নেই। আমি তো দিন রাত শুধু কান্নাই করে গেছি, কন্টিনিউ আমি কান্না করে গেছি। আমার চোখ মুখ, আমার সাজ পোশাক দেখলেই তোমরা বুঝতে পারবে আমার মনে কোনো আনন্দই ছিল না। একটা বিয়ের দিন মেয়ে থেকে শুরু করে বাবা মা, পরিবারের সবার কতটা যে মন খারাপ থাকে সেটা শুধু তারাই জানে।
ধরছে ধরছে। আর কটা দাও, বাজানো না।
বেশি করে দাও, বেশি করে দাও।
মেয়ের বাড়ি থেকে যাচ্ছে ছেলের বাড়িতে আশীর্বাদ করতে, আর তাই জন্যই মা নিজে হাতে সমস্ত কিছু কিন্তু রেডি করে দিচ্ছে। আর ওইদিকে যারা যারা যাবে সবাই রেডি হয়ে গেছে। দুটো ইয়া বড় বড় সাইজের কাতলা মাছ রয়েছে, আর রয়েছে একটা বড় মিষ্টির হাঁড়ি, আর রয়েছে পান। তো এবার ধান দুব্য দিয়ে ভালো করে পুজো দিয়ে সিঁদুরের টিপ লাগিয়ে দিয়ে দেবে, সবাই নিয়ে চলে যাবে আশীর্বাদ করতে। আর এই যে যে সুন্দর মুহূর্তগুলো সেগুলো তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করতে পারছি ব্লগে, এটা ভেবে কিন্তু আমার খুবই ভালো লাগছে। এখানে যাচ্ছে দুটো কাকা, আর রয়েছে আমার পিসে মশাই আর আমার মামা।
আর একটা পাশের বাড়ির দাদু আর একটা দাদা। আর পেছনে ওই যে আমার বাবা দাঁড়িয়ে আছে, দিদা, মা, কাকিমা সবাই দাঁড়িয়ে এমনি একটু এগিয়ে দেওয়ার জন্য আর কি দাঁড়িয়েছিল। আর আমার বাবাকে আজকে দেখে ভীষণই মন খারাপ হচ্ছে। সাড়ে তিন বছরে কত কিছু উল্টে পাল্টে গেছে, আজকে সেই মানুষটা বিছানায় পড়ে আছে। সত্যি ভেবে খুব অবাক লাগে। তবে সেই দিনটা আমাদের সকলের কাছেই ছিল খুবই আনন্দের এবং স্পেশাল। তাই সেই স্পেশাল দিনে আজকে দুঃখের কথা শেয়ার না করলেই হয়। এখন সবাই কিন্তু রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। আর আমাদের বাড়ি থেকে যেহেতু খুব বেশি দূর না, মোটামুটি এক থেকে দেড় কিলোমিটার, তাই সবাই বাইকেই যাবে। এই যে সব বাইক নিয়ে যার যার মতো এখন বেরিয়ে পড়বে। আর তারপরে বাড়িতে আরও কিছু নিয়মকানুন রয়েছে, সেগুলো তোমরা একে একে দেখতে থাকো। এখন হচ্ছে বৃদ্ধি অনুষ্ঠান, আর ইনি আমার কাকা। তোমাদেরকে আরও একটা কথা বলে রাখি, আমার বিয়ের সমস্ত নিয়মকানুন কিন্তু আমার কাকা কাকিমাই করেছে। হ্যাঁ, আমার বাবা মাও করতে পারতো, কিন্তু আমার বাবা মা নিজেই ওনাদেরকে দায়িত্ব দিয়েছে। কারণ আমার বাবা নিজে হাতে আমাকে কন্যাদান করবে, সেই কষ্টটা সহ্য করতে পারবে না। তাই যখন আমার বিয়েটা ঠিক হয় তখনই কাকা কাকিমাকে বলাই ছিল যে আমার বিয়ের সমস্ত দায়িত্ব যেন তারাই নেয়, তারা নিজে হাতে যেন কন্যাদান করে, নিজে হাতে সমস্ত রিচুয়ালসগুলো পালন করে। তো সেই মতো মেজো কাকা মেজো কাকিমাই আমার সমস্ত নিয়মকানুন করে দিয়েছে। আর বাবা মা সাইড থেকে যতটুকু হেল্প করার ততটুকু তো করছেই, কিন্তু আমার বাবা মানসিক দিক থেকে ভীষণই দুর্বল এবং বুঝতেই পারছো একটা মেয়েকে এভাবে নিজে হাতে দান করা, পরের হাতে তুলে দেওয়া, সেটা কিন্তু ভীষণই কষ্টদায়ক। এটা অনেক বাবা মাই আছে সেই কষ্টটা সহ্য করতে পারে না, সেই জন্য আমার কাকি কাকিমাকেই আর কি দেওয়া হয়েছিল। এবার আসি বৃদ্ধি অনুষ্ঠানটা কি, অনেকের কাছেই জানা, আবার অনেকেই হয়তো বিষয়টা জানো না। তেমনি আমার কাছেও কিন্তু পুরোপুরি ক্লিয়ার নয়। ঠাম্মার কাছে যতটুকু শুনেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। যে কোনো শুভ অনুষ্ঠানের আগেই এটা করা হয়, বিশেষ করে বিয়ের মধ্যে বাঙালিদের একটা অন্যতম প্রধান অনুষ্ঠান বলতে পারো বৃদ্ধি অনুষ্ঠান। পূর্বপুরুষের নাম স্মরণ করা, পূর্বপুরুষের নামে জল দেওয়া, আরও বিশেষ কিছু নিয়মকানুন রয়েছে যেগুলো আমার জানা নেই। ওইখানে ওই যে ঠাম্মা বসে রয়েছে, কাকিমা বসে রয়েছে, পুরোহিত মশাই যেভাবে বলছেন সেভাবেই আর কি নিয়মকানুনগুলো করা হচ্ছে।
নাচতে হয়, নাচতে হয়।
শঙ্খ বাজা তোরা উলুধ্বনি, শাখা পলা পরল সখী আজকে দুহাতে। উলুদে উলুদে স্বপ্নগুলো রাঙা হলুদে, সখীর মনের স্বপ্নগুলো রাঙা হলুদে।
শঙ্খ বাজা তোরা উলুধ্বনি রে, বাজা শাঁখ উলুদে, গাছা বেঁধে যাবে রে বর বধুয়ানিতে।
জল বেঁধে চল কলসিতে জল আনতে দেখিতে।
কলসি উপর করে ছেলের মাথায়, ছেলের গায়ের হলুদ নিয়ে মেয়ের বাড়ি চল।
মুখের পরে শুনিস না রে কোনো বারণ যদি মানা করে। ওরে শুনিস না রে।
মনের মতো সাজারে আজ বিয়ের কনেকে, নতুন বউয়ের দেখবে রে মুখ হাজারো লোকে। নিজের মেয়ে পর হবে হায় শূন্য করে ঘর, হায় শূন্য করে ঘর।
এখন চলছে আশীর্বাদ পর্ব, আর ইনি হচ্ছেন আমার জ্যাঠা শ্বশুর মশাই। অনেকক্ষণ আগেই কিন্তু সবাই চলে এসেছিলো, তারপর জল তুলতে যাওয়া হয়েছিল এবং সেখান থেকে এসে প্রচুর নাচানাচি হয়েছে। আর আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান মানে অনেক আনন্দ হয়, আশেপাশের লোকজন, আত্মীয় স্বজন, তাছাড়া বাড়ির সবাই কিন্তু প্রত্যেকেই অনেক নাচানাচি করেছে। শুধু আমিই বাকি ছিলাম। আর আমার মুখটা দেখে বুঝতে পারছো, সারাক্ষণ আমার শুধু কান্না লেগেই আছে। যেদিন থেকে বিয়ে ঠিক হয়েছে সেই দিন থেকেই দিন রাত শুধু কন্টিনিউ যখনই মনে পড়ছে কান্না করে যাচ্ছি এরকমটা। আর ওইভাবেই আর কি মুখ গোমড়া করে বসেছিলাম। তবে কি জানো তো, ভেবেছিলাম আশীর্বাদের লুকটা একটু অন্যরকম হবে, কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। পরিস্থিতিতে অনেক কিছুই হয়ে ওঠে না মন চাইলেও। কারণ হচ্ছে শীতের বেলা ছিল, খুবই ছোট দিন, আর এটা ওটা করতে করতে সময় কোথা দিয়ে বেরিয়ে যাচ্ছিলো বোঝা ভারী মুশকিল। তাছাড়া মেয়ের বিয়েতে সময় একটু কমই পাওয়া যায়, যেহেতু একই দিনে সমস্ত কিছু থেকে যায় সেই কারণেই। আর ও বাড়ি থেকে আমাকে আশীর্বাদে দেওয়া হয়েছিল একটা চেন, যেটা এখন পরানো হয়েছিল কিনা আমার ঠিক মনে নেই। হ্যাঁ, হয়তো ওই যে কাকিমা পরিয়ে দিচ্ছিলো, তিন বছর আগের কথা, এখন কি করে মনে থাকবে বলো। আমার স্নান করার আগেই আবার মেকআপ আর্টিস্ট চলে এসেছিলো, সেই জন্য আরও তাড়াহুড়ো বেঁধে গেছিলো। তাছাড়া আমার বিয়ের লগ্ন ছিল আটটা থেকে সাড়ে আটটার মধ্যে বরযাত্রীও ঢুকে গেছিলো। তাহলে বুঝতেই পারছো কতটা শর্ট টাইমের মধ্যে আমার সব কিছু ম্যানেজ করতে হয়েছে। আমাকে সাজিয়েছে মোটামুটি এক থেকে দেড় ঘন্টার মধ্যে, মানে দেড় ঘন্টা পুরো লাগেনি, তার আগেই আমাকে কমপ্লিট করতে হয়েছে।
আর তোমরা অনেকেই কমেন্ট করছো আমার মেকআপ আর্টিস্ট কে ছিল। আমাকে যে মেহেন্দি পরিয়েছে একটা ভাই, তোমরা দেখেছো অরেঞ্জ কালারের একটা হুডি পরা ছিল, তো সেই ভাইটাই কিন্তু আমাকে সাজিয়েছে। আর আমাদের বেথুয়াতেই বাড়ি, নাম হচ্ছে সোনু, ভীষণ পপুলার একজন মেকআপ আর্টিস্ট এবং এখন তো আরও অনেক ভালো হাতের কাজ হয়ে গেছে। চার বছরে বুঝতেই পারছো অনেক বেশি পপুলার হয়ে গেছে এবং ওর আই মেকআপটা বিশেষ করে আমার খুব বেশি পছন্দের। তবে আমার খুব আফসোস জানো তো, গায়ে হলুদের কোনো স্পেশাল লুক আমার হয়নি। আমি ইচ্ছে থাকলেও করে উঠতে পারিনি। মন তো খারাপ ছিল প্রচণ্ড পরিমাণে, সেই জন্যও বলতে পারো। আর তাছাড়া তখন এইসব ভাবতামই না। দু হাজার কুড়ি সাল মানে মাত্র চার বছর আগের ঘটনা, তবুও না সেই সময় মেকআপ আর্টিস্ট আমাদের গ্রামাঞ্চলে মানে বিশাল একটা ব্যাপার। আমি সেজেছি, তবুও পাড়ায় একটা বিশাল সমালোচনা হয়েছিল যে আমি মেকআপ আর্টিস্ট দিয়ে আর কি বিয়েতে সাজলাম, একটা বিরাট ব্যাপার। আর সেই টাইমে আমি মানে গায়ে হলুদের যে আলাদা কোনো লুক ক্রিয়েট করবো সেটা আমার মাথায়ই আসেনি। আর সেই টাইমে অত বুঝতেও পারতাম না। তাছাড়া ছিল পুরোপুরি লকডাউন, বাজারঘাটে তেমন যাওয়া আসা নিয়ে প্রচুর সমস্যায় পড়তে হয়েছিল, এই আর কি। তো এটা একটা আফসোস রয়ে গেছে বলতে পারো। যদি কখনো সময় সুযোগ আসে তো অবশ্যই সেরকম একটা লুক আমি ক্রিয়েট করব, এটা আমার ভীষণ ইচ্ছে রয়েছে। আর এই হচ্ছে আমার দাদু আমাকে আশীর্বাদ করছে, মানে পাশে বাড়ি আর কি, আমার বাবার হচ্ছে কাকা। তো এই দাদুকে মিষ্টি খাওয়াতে বলছিল সবাই আর কি, কিন্তু আমার মুখ দেখে বুঝতে পারছো আমার মনে কোনো আনন্দ নেই। আমার বিয়ে নিয়ে সবাই এত আনন্দ করছে, এত মাতামাতি করছে। হ্যাঁ, আমার পছন্দের মানুষের সঙ্গে বিয়ে হচ্ছে, আমার লাভ ম্যারেজ, সব কিছুই ঠিকঠাক আছে, তবুও বাবা মাকে ছেড়ে যাব, ছোটোবেলা থেকে কত আনন্দের মুহূর্ত কাটানো, কত স্পেশাল দিন আমি আমার এই পরিবারের লোকেদের সঙ্গে কাটিয়েছি, সেই জিনিসগুলো যখনই মাথায় আসছে না বারবার মনে হচ্ছে আর মাত্র কয়েক ঘন্টা, আর মাত্র কিছুক্ষণ অপেক্ষা, তারপরে আমি এখান থেকে চলে যাব। পরে যদিও বা আসবো, কিন্তু এখনকার দিন আর তখনকার দিন কিন্তু দুনিয়ার আলাদা হয়ে যাবে। সেটা তোমরা যারা বিবাহিত রয়েছো তারা সবাই ভালো বুঝতে পারবে একটা মেয়ের এই মুহূর্তের ফিলিংসটা ঠিক কেমন থাকে। একদিকে যেমন আনন্দ, একদিকে তেমনি বুক ফাটা কান্না। আমি দুটোর সঙ্গে কম্পেয়ার করতে পারছি না, তবে আনন্দের থেকে কষ্টটাই যেন বেশি হচ্ছিল। তো যাই হোক, আমার কোনো ভালো ফটো নেই, হাসি মুখে কোনো ফটো আমি সেই মুহূর্তে তুলতে পারিনি। আমি জানি না আমার মতো কেউ এত বেশি কান্না করে কিনা, আমি দিন রাত শুধু কান্না করে গেছি। এই যে পাশে তৃষা দাঁড়িয়ে রয়েছে, কত ছোট, এই দেখো পৃথা বাবুলগাম খাচ্ছে, কি অসভ্য। আর এদিকে যে সবাই রয়েছে, কত ছোট ছোট ছিল ওরা তখন চার বছর আগে তবুও। তো এরপরে স্নানটা হবে, আর নেক্সট ভিডিওটা খুব তাড়াতাড়ি আপলোড হয়ে যাবে বিয়ের, মানে সন্ধেবেলা থেকে পুরো বিয়ের সুন্দর সুন্দর মুহূর্ত নেক্সট ভিডিওতেই তোমরা দেখতে পাবে। আর সেটা তোমরা কখন এই ছিল আমার বিয়ের পার্ট ওয়ান ভিডিও। আর পার্ট টু ভিডিওটাও খুব তাড়াতাড়ি আপলোড হয়ে যাবে এবং সেই ভিডিওতে একদম সন্ধেবেলায় বিয়ের লুক থেকে শুরু করে বরযাত্রী, মালা বদল, বিয়ে, তাছাড়া প্রচুর নাচানাচি এবং সঙ্গে বিদায়, সমস্ত কিছুই সেই ভিডিওতেই আমি শেয়ার করব। তাছাড়া রিসেপশনের আলাদা একটা ভিডিও সেটাও তো রয়েছে, সেগুলো সব পার্ট পার্ট করে এক এক করে তোমাদের সঙ্গে শেয়ার করব। বিয়ের ভিডিও মানে বুঝতেই পারছো অনেক বড় বড় ভিডিও হয়েছে। তো যাই হোক, এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। বাই।